আমি আমার বোন আর আমার হাজবেন্ড একসাথেই ঘুমাইছিলাম মনে করেন দরজা দিয়েই ঘুমাইছি ওই সিঁড়ির একটু আগে ও ফুলের পরে পড়েছিল তারপরে ওরে উঠেছি দরজা দিছি বাথরুমে গেছি দরজা দিয়ে ওরে উঠেছি উঠোনোর পর ও একটু কথা কছিল কইল আপা আমার অনেক কষ্ট অনেক কুট পিসা আমি ভাবছি তো ফ্লোরের পর অনেকক্ষণ পড়েছিল ও তো খেয়াল করিনি তা পড়েছিল পরেছিল মানে ওর অনেক ঠান্ডা লাগছে তাই আমি তুই ঘুমাই পড় তারপরে সকালে জসমা ওর ও কইছে যে আমার সাথে আমার তাও এরম করছে আমার হাজবেন্ড তো ছিল মানে ও কইছে যে আমার ভাইও ছিল ভাই দেখছে মাও দেখছে কিন্তু কিছু কইনি তা আমি কইছি তারপরে আমি কইছি আমার হাজবেন্ডকে ডাক দিয়ে কইছি যে আমি কি মা আগে কাছে সব কবো এর আগেও আব্বু এরম করছে আমার সাথে কইছে কি আমার দলে অনেক মারছে আর মারে ওই ঘরের ভিতরে আটকাই ওই ভিতরে আটকে ধোয়ার পর মনে করেন দিনই বেলা সকালে হয়ে গেছে তখন তো অনেক লোকজন আসে দুজন একজনের বাড়ি আসে তারপরে সকালের সাথে সাথে ঘর খুলে দিছে আর আমারে কইছে যাতে কিছু না কই মনে করেন নরে তো একবার মনে হয় কেউ টের পাইছে জুনি সাজিয়ে দিচ্ছে কইছে তুই যদি কিছু কোষ তাহলে তোর বুন্ডে এক টের পাবেন না মানে বাড়ির সবাই মিলে একসাথে কইছে তাহলে সবাই মিলে যদি একসাথে এরকম করে আমি কোনে যাবো বাড়িতে একা আর কিছু ফোন উঠতেছে না তারপর বাড়ির আশেপাশের লোক ফেলছে আর কেরম দিছি সবাই কইছে আমার শাশুড়ি তারপরে সবাই গেছে হসপিটালে নেওয়ার পরে আম্মুরা যেয়ে গেছে আমার আম্মুরা সেই সময় আমার শাশুড়ি দেহেই পোলাইছে আর বাড়িতে আমার শ্বশুর ছিল আমার দেবর ছিল আমার হাজবেন্ড ছিল ওনার তিনজনই পুলিশ গেছে আর পলাইছে মানে বেশি যে সময় লোক হয়ে গেছে সেই সময় পলাইছে আমার সাথেও এরকম এর আগে একবার হইছে তো আমি বাড়িতে জানাইছি আম্মুরা মনে করেন বিশ্বাস করেছে আমার আম্মুরা কিন্তু মান সম্মানের বই আমার আবার বুঝে দিয়ে পাঠাইছে আর হনে কইছি হনে বিশ্বাস করিনি আমার হাজব্যান্ডে কলেই আমি যদি কই যে আব্বু আমার সাথে এরকম করে তাহলে আমার ধরে খালি মারে কয় কি তোরে মার মানে মানে আমার বোন যদি সেদিন আমার সাথে না থাকতো মনে করেন সেদিন আমার সাথে এরকম কিছু হতো এর আগে কিরকম করছে আপনার সাথে একটু মনে করেন আমি বাথরুমে আইছি আব্বু আমার মানে আমার শ্বশুর আমাদের পিছন থেকে জড়াই ধরছে মানে কিছু করতে চাইছিল কিন্তু মানে মনে করেন সে সময় বেশি রাত না রাস্তা ধরে লোক যাচ্ছিলো এর জন্য কিছু করিনি মানে আমার হাজব্যান্ড তো সব জানে ওই দরজা খুলে দিচ্ছে মনে করেন যে মানে কেউ টের পাই মন জায়গা সেরে থুতো যে কেউ জানতো না যখন দরজা খুলছে আপনি কি জানেন মানে কয়টার দিকে ওই আয়ের দিক মানে সিঁড়ির পর পরই আমি ওরে পাইছি সিঁড়ি খাওয়ার পর হ্যাঁ জি আমরা রাতে খাওয়ার পর তিনজন একসাথে দরজা দিয়ে ঘুমাই করছিলাম তারপর মাঝরাত্রি পাইছি মানে দরজা খোলা তারপরে করছিলো যে আপ আমার অনেক কষ্ট হচ্ছে আমরা ভাবছি ফুলের পরে রয়েছে ওর ওর লাগতেছে আমার সাথে ঘুমাই পর সকালেও করছে আমার সাথে তাও এরম করছে ভাই দরজা খুলে দিচ্ছে কিন্তু ভাই কিছু কই করিনি

ওস বেশি কষ্ট মনে করেন যে আমার বাড়িতে আমার আমি যাইনিও কিছু করতে পারিনি